আজকের পর তোমাদের কাছে কোনো কিছু অসম্ভব মনে হবে না। যদি এতটুকু তোমাদের মধ্যে বোধ বা চেতনা থাকে, আজকের কথাগুলো মন দিয়ে শোনো। মেয়েটির দুটো হাত নেই, ছোটবেলা থেকেই দাদুর বা ঠাকুমার কাছে মানুষ। গ্রামের সবাই মেয়েটিকে বলতো যে তোর দ্বারা কিচ্ছু হবে না। এই কথাটি ওর কানে ছোটবেলা থেকেই বাজতো। মাত্র ষোলো বছর বয়সে প্যারা অলিম্পিক্সে মুখ দিয়ে সে ধনুক টেনে বিশ্বকে চমকে দিয়ে অলিম্পিক্সে গোল্ড মেডেল নিয়ে এসছে। মেয়েটির নাম শীতল দেবী। যদি মেয়েটি পারে, তুমি কেন পারবে না? তোমার এটা নেই, সেটা নেই, ওটা নেই, আমার জীবনে অনেক কষ্ট। ওরে ভগবান শ্রীকৃষ্ণ নিজেও তার জন্ম কোথায় হয়েছিল? কারাগারে। জন্মের পর তার নিজের মা বাবা তাকে অন্যের হাতে তুলে দেয় মানুষ করবার জন্য। ছোটবেলা থেকেই তার জীবনটা কষ্টে কেটেছে, ঠিকঠাক বড় হতে পারেনি। তার নিজের মামাই তাকে মারবার জন্য উঠে পড়ে লেগেছিল। মাতৃস্নেহ দেবার লোভ দেখিয়ে একজন তাকে প্রাণে মারার হুমকি দিয়েছিল। তাকে নিজের গ্রাম ছেড়ে চলে গিয়ে সমুদ্রের পারে কোনো একটা জায়গায় গ্রাম তৈরি করে থাকতে হয়েছিল। কত কিছু বিপদের সম্মুখীন হতে হয়েছিল, তবুও তার কিন্তু ঠোঁটের কোণে হাসি কখনো যায়নি। তাহলে তার থেকে তো বড় সমস্যা আমরা নেই। ছেলেটির নাম অঙ্কিত। সেই ছেলেটি ছোটবেলায় চেয়েছিল যে আমি আর্মি হব। তার বাবা ইন্ডিয়ান এয়ারফোর্সে রয়েছে। ইন্ডিয়ান এয়ারফোর্সে যেহেতু রয়েছে, আমি আমি ও আর্মি হবে ড্রিম দেখছে। দেখতেও সুন্দর, হেভি হ্যান্ডসাম, লম্বা, দারুণ দেখতে। আমরা সবাই নীরজ চোপড়াকে চিনি for outstanding performance in javelin throwing, তাই না? চিনি আমরা। নীরজ চোপড়া হচ্ছে অলিম্পিক্স খেলে। আর এই অঙ্কিত সে কি করেছে, একদিন টিউশন থেকে বাড়ি ফিরছে, একটা সিমেন্ট বোঝাই ট্রাক তাকে পেছন থেকে ধাক্কা মারে, তার পায়ের একটা পা কেটে বাদ দিতে হয়। তার আর্মি হওয়ার স্বপ্নটা সেখানেই শেষ। কিন্তু সে হার মানে না। সে মাকে বলে, মা একদিন এত পয়সা ইনকাম করব, তুমি পয়সা গুনতে গুনতে পাগল হয়ে যাবে। সত্যিই তাই। আজকে প্যারা অলিম্পিকে সে ভারতকে গোল্ড এনে দিয়েছে। আচ্ছা, এখনো কি আমরা বলবো আমরা পারবো না? এখনো কি আমরা বলবো আমাদের দ্বারা অসম্ভব? Nothing is impossible in the world. যদি ইম্পসিবল হয়, সেটা হলো আমি নিজেকে চিনতে এখনো পারিনি। তোমার মধ্যে ফায়ার্স ডেডিকেশন রাখতে হবে, তোমার মধ্যে অধ্যাবসায় পারসিভিয়ারেন্স থাকবে, একটা লক্ষ্য ঠিক থাকবে, গুরুর প্রতি ভক্তি থাকবে। তারা প্রত্যেকেই নিজেকে সম্পূর্ণ আত্মসমর্পণ করে দিয়েছিল কাকে? গুরুকে। গুরু আপনি যা বলবেন আমি তাই করব। আমরা আমরা দেখেছি দ্রোণাচার্য অর্জুনকে কেন এত ভালোবাসত, কারণ অর্জুনের মধ্যে ডেডিকেশন ছিল। আমরা জানি যে সবাই বলছে গুরুদেব আমি তো গাছ দেখতে পাচ্ছি, গাছের মধ্যে ফল দেখতে পাচ্ছি, পাতা দেখতে পাচ্ছি, কিন্তু অর্জুন কি দেখেছিল? শুধু পাখির চোখটা। তোমাদের লক্ষ্যই ঠিক নেই, তাই অল্পতেই তোমরা বলে দাও আমার দ্বারা সম্ভব নয়। এরা তো বলতেই পারতো যে আমি পারবো না, পারতো তো বলতে। যে মানুষগুলো আমাদের চোখে মনে হয় তারা পঙ্গু, তারা আমাদেরকে শেখাচ্ছে জীবনে কি করে সফলতা পেতে হয়। আমাদের সমস্ত কিছু থাকা থাকা সত্ত্বেও আমরা কত অজুহাত দেখাই, এটা নেই সেটা নেই। বাবা মা আছে আমাদের জীবনে, এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না, এইটুকুনি। আরে যাদের বাবা মা নেই, মাথার ওপর থেকে একটা বটবৃক্ষ সরে যাওয়া মানে ওই গাছের পাখিগুলো বোঝে যে বট গাছটার কি মূল্য ছিল। তাই তোমাদের বাবা মা যতদিন বেঁচে আছেন তার জন্য কিছু করতে হবে, মেক দেম প্রাউড। এরা যদি এদের বাবা মাকে প্রাউড ফিল করাতে পারে, তুমি কেন পারবে না? তুমি কেন খামোখা বসে থাকবে? তার পেছনে কারণও আছে। তোমরা অতিরিক্ত বোঝো, তোমাদের ভেতর থেকে সরলতাটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা অতিরিক্ত বোঝো। অতিরিক্ত বোঝো মানে কি? খুব শেয়ানা নিজেকে মনে করো। খুব শেয়ানাগিরি করলে কি হয় জানো তো? অকালে পতন ঘটে। যদি কোনো ফল অকালে পেকে যায় কি হয়? ঝরে যায় না? তাই বর্তমান প্রজন্মের অবস্থা তাই। এরা আর যাই করুক, এরা খুব সহজ সরল জানো মনের দিকে। ওরা সম্পূর্ণ আত্মসমর্পণ করে, যা ইনস্ট্রাকশন দেয় সে অনুযায়ী কাজ করে। আরেকটা জিনিস করে কি, যেটা বলে নিষ্ঠার সঙ্গে সেটা প্রাণ থাকতে সেই কাজ করেই ছাড়ে। বুঝতে পেরেছো? হাত পা থাকা সত্ত্বেও দশে ক্লিক করতে পারে না, সে শুধু মুখ দিয়ে টেনে পা দিয়ে ধনুক ছুঁড়ে সে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। তাহলে এরা পারলে তোমরা এখনো বলবে আমি পারবো না? বলবে কি? সামনে যেই পরীক্ষায় আসুক না কেন, সেই পরীক্ষায় কত ভালো রেজাল্ট করা যায় আমি দেখাবো। যে বাবা সারাদিন পরিশ্রম করে এসে ভেজা জামাটাকে রাখবে, ঘাম সিক্ত জামাটাকে রাখবে, সে বাবা যখন এসে দেখবে ছেলে ভালো রেজাল্ট করেছে, নিমেষে তার দুঃখ চলে যাবে। আরে তার জন্যই তো আমরা বাঁচি রে বাবু। সবাই বাবা মাকে খুশি কর, সবাই চায়। এই পৃথিবীতে কেউ খারাপ ছেলে মেয়ে না, সবাই তার বাবা মাকে ভালোবাসে, সবাই, এভরি ওয়ান। কিন্তু কোথাও না কোথাও আমরা নিজের কাছে হেরে গেছি। যদি হেরে যাস সেই কথাগুলো মনে করিস। যদি এরা পারে, যে তার নিজের ড্রিমটাকে চেঞ্জ করে ফেলেছে না, আর্মি হওয়ার স্বপ্ন ছিল, সে কি হয়ে গেল? সে একজন প্যারা অ্যাথলিট হয়ে গেল।
আরে আরো কত গল্প আছে। ছেলেটি একবার রাস্তা দিয়ে যাচ্ছে, একটা ওভারব্রিজের ওপরে বাইরে মানে একটা লরি তাকে ধাক্কা মারলে ওভারব্রিজ থেকে সে তার গাড়ি শুদ্ধ পড়ে যায়, নিচের পোর্শন পুরোটুকু কেটে বাদ দিতে হয়, পুরোটাই। সে ওয়ার্ল্ডকে প্রমাণ করে দেয় যে আমার পা নেই কি হয়েছে, তবু আমি উঠে দাঁড়াতে পারি। আমি যে যখন মঞ্চে যাব, আমি পায়ে দাঁড়াতে পারছি না ঠিকই, সবাই আমার কৃতিত্ব দেখে উঠে দাঁড়াবে, সবাইকে দাঁড় করাবো। সে ওয়ার্ল্ড বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপে ফার্স্ট হয়েছে, প্যারা অ্যাথলিটস, বডি বানিয়ে দেখিয়েছে। যেখানে আমরা নিজের পায়ে দাঁড়িয়েও বডি বানাতে এত ভাবি, সেখানেও body building, wheel chair body builder বলা হয় ওকে। এরা পারলে প্রতিনিয়ত কত আরো বলছি, পা নেই, নিচের পোলিওতে নিচের অংশটুকু খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে অঝরে প্রতি মুহূর্তে জল ঝরছে, বাবা অল্প বয়সে মারা গেছে, দুই ভাই দুই এক বোনকে মানুষ করছে, নিজে টিউশন দিচ্ছে লোকের বাড়ি বাড়ি গিয়ে। প্রশ্ন করা হচ্ছে যে আপনার কাছে ওরা পড়তে আসতে পারে না? বলে না, আমি কখনো এটা ফিল করতে দেব না ওদেরকে যে আমি পারি না। আমি স্কুটিতে করে নিজে পেইং গেস্ট থেকে নিজে রান্না করে, নিজে সবকিছু খাবার দাবার তৈরি করে, নিজে ইউপিএসসির মতো টাফেস্ট পরীক্ষায় শুধু পাশ নয়, প্রস্তুতি নয়, এর আগে অনেক ছোট বড় পরীক্ষায় ও পাশ করেছে। ও দেখিয়ে দিয়েছে দুনিয়াকে, যদি ডেডিকেশন থাকে। তার বর্তমান বয়স বত্রিশ, সে এখনো হাল ছাড়েনি, পড়াশুনো করছে, টিউশন করছে, সংসার চালাচ্ছে, বা মাকে দেখছে, ভাইকে দেখছে, বোনকে বিয়ে দিয়েছে। পঙ্গু তারা নয়, পঙ্গু আমরা। এখনো বলবি আমি পারবো না, এখনো তোরা বলবি আমি পারবো না। সব কিছু তোদের কাছে আছে, শুধু নেই যেটা, সেটা হচ্ছে মাইন্ডসেট। মাইন্ডসেট নেই, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাক, বেশি কিছু বুঝতে যাস না, পড়াশুনো বোঝ, ভেতর থেকে সহজ সরল হ, গুরু ভক্তি রাখো, শিক্ষককে রেসপেক্ট করো। আজও তুমি মনে করো যে তুমি পারবে না, একবার প্রশ্ন করে দেখো, এদের কথা ভেবে দেখো, দেখবে জীবন তোমার কাছে কত সহজ। বাবু, যে ছেলেটি স্টেশনে ওই কাঠি ভাজা পাঁপড় বিক্রি করছে, সে বোঝে পাঁচ টাকার মূল্য কতখানি, সে বোঝে একশো টাকার মূল্য কতখানি। তুমি তুড়ি মেরে তোমার অর্থের টাকা, তোমার বাবার কষ্টের টাকা নষ্ট করছো, ওকে একদিন প্রশ্ন করে দেখো দুনিয়া কত কঠিন, অর্থ উপার্জন কত কঠিন, বুঝতে পারবে।
যতদিন বাবা মা আমাদের মাথার উপরে রয়েছে তার মধ্যে থেকে এমনভাবে পড়াশুনো করে নিজেকে প্রতিষ্ঠিত করব, আমায় দেখে যেন সবাই বলে বাহ দারুণ। সেদিনের জন্য অপেক্ষা, সেদিনের জন্য আমি তাকিয়ে আছি, সেদিনের জন্য এখনো পরিশ্রম করছি। শরীর খারাপ হবে, জ্বর আসবে, ঠান্ডা লাগবে, উঠতে পারবো না, তবুও উঠবো, হার মানা যাবে না।